ভালো আছেন। তো আজকের লাইভটাদের সকলকে স্বাগত জানাই। আর যে যেখান থেকে লাইভটা দেখছেন ঝটপট লাইভটায় জয়েন হয়ে যান। মুরগি সংক্রান্ত বিষয়ে কোনো রকম আলোচনা থাকলে অবশ্যই করে লাইভে আপনারা সেটা বলতে পারেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো আমার 49 দিন বয়সের মুরগির বডি ওয়েট কত আছে। তো অ্যাকচুয়ালি কোম্পানি কিন্তু 42 দিন বয়সে মুরগিটা লিফটিং দিয়ে দিয়েছে। তো 160 পিস মতো মুরগি ছিল, যেটা কোম্পানি ছোট গাড়ি আসছিল না এই মুরগিটা তোলার জন্য। আর সেই সময় মুরগিটার বডি ওয়েট ছিল মোটামুটি 2200 2300 প্লাস এরকম বডি ওয়েট ছিল, না 2300 প্লাস বডি ওয়েট ছিল। তো 2300 প্লাস বডি ওয়েটটা থাকার পর আমি মুরগিটাকে 7 দিন মতো পালন করেছি। 7 দিন মতো আমি নিজে টেক কেয়ার করেছি, ফিডের 1 নম্বর কোয়ালিটির ফিড খাইয়েছি। তো মুরগিটা এখন প্রায় 3 কেজি 200 গড় দাঁড়িয়েছে। তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি, কারণ আমাদের যেহেতু একটা ওকেশন আছে সামনেতেই, তো আমাদের দেশ জুড়ে পৌষ সংক্রান্তির যে মেলা, সেই মেলা উপলক্ষে আরও মুরগিটা আমি নিয়েছিলাম, কারণ এই সময় মুরগির রেটটা একটু হাই থাকে। তো দেখো মুরগিটা কিন্তু আজ আমি বিক্রি করে দেব। তো দেখো এই যে মুরগিটার এভারেজ দাঁড়িয়েছে 3 কেজি 200। দিদি আমার ফিড খাচ্ছে কিন্তু ওয়েট আসছে না। তাহলে ফিড খাচ্ছে, ফিডব্যাক করছে কি কিছু তো সমস্যা হচ্ছে নিশ্চয়ই, ফিডব্যাক করছে বা কক্সি আছে, কক্সি থাকলেও অনেক সময় ওজন ঠিকঠাক মতো আসে না, ফিডব্যাক করলেও ওজন ঠিকঠাক মতো আসে না। তো এক্ষেত্রে তোমাকে লিভার টনিক দাও প্রথমত বলবো। আর যদি কক্সি থাকে অবশ্যই করে ডোয়াপ্রিম দিতে পারো। ডোয়াপ্রিম দিলে কিন্তু কক্সির সমস্যাটাও কাটবে, তার সাথে সাথে মুরগিটা ফিড খেয়ে যে ওজন আসছে না এই সমস্যাটাও কিন্তু তোমার কমবে। ফিডব্যাক করছে, হ্যাঁ বললাম তো ফিডব্যাক করছে, নইলে কক্সির সমস্যা আছে। তা কক্সির সমস্যা থাকলেও মুরগির যেমন বডি ওয়েটটা ঠিকঠাক মতো আসে না, আবার ফিডব্যাক করলেও কিন্তু বডি ওয়েটটা আসবে না। তো এই সমস্যার জন্য তুমি যে কোনো রকমের এনজাইম দিতে পারো মুরগিটাকে। তো মুরগিটার আবার এক এক সময় দেখা যায় অতিরিক্ত ফিড খাওয়ার জন্য কিন্তু মুরগির অনেক রকম সমস্যা হয়। তো তার জন্য আমি সবার প্রথমে তোমাকে বলবো, প্রথমত চেষ্টা করো যে কোনো রকম এনজাইম দিয়ে। তো সেক্ষেত্রে তোমরা গ্রোজাইম দিতে পারো বা তুমি দিতে পারো তোমার যে কোনো রকম লিভার টনিক। লিভার টনিকের ক্ষেত্রে টক্সল, বোটন এগুলো কিন্তু খুব ভালো লিভার টনিক। তো এগুলো তুমি ফিডের সাথে মাখিয়ে প্রতিনিয়ত, তোমার যদি 1000 মুরগি থাকে সেক্ষেত্রে 150 ml হিসাবে তুমি পরপর টানা 3-4 দিন দাও, দেখো এই সমস্যাটা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবে।
তো যারা যারা জয়েন করছো তারা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই করে বলো। আর দেখো এই যে আমাদের মুরগিটা, ফিডারটা আমি অফ করে দিয়েছি, কারণ আজ আমি মুরগিটাকে পুরোপুরিভাবে সেল করে দেবো। 49 32 কম তো। অ্যাকচুয়ালি মুরগিটা 42 দিন যখন বয়স ছিল, 42 দিন বয়সে মুরগিটার অনেক রকম প্রবলেম ছিল। এই কোম্পানির অ্যাকচুয়াল প্রবলেম হলো মুরগির ঠান্ডা লেগে যায়, খুব তাড়াতাড়ি মুরগির ঠান্ডা লেগে যায়। আর মোটামুটি 10-12 দিন পর্যন্ত কোনো রকম সুপারভাইজার আসেননি। আর ফিডেরও প্রচণ্ড সমস্যা ছিল, ফিড আসছিল মানে দু একদিন করে ফিড অফ দিচ্ছিল, এরকমভাবে চলছিল। তো সেই কারণে মুরগিটা আমার 42 যখন লিফটিং হয়েছে তখন 2300 প্লাসে লিফটিং হয়েছে, আর 160 পিস ছিল। সেটা দেখলাম আমি মুরগিটা তোলার কোনো রকম মানে কোম্পানির সেরকম গা নেই। আর মুরগিটা সেই সময় যদি ফিড অফ করা হয় বা মুরগিটাকে যদি ডিস্টার্বে রাখা হয়, সেক্ষেত্রে আমি নিজেও ঠিকঠাক মতো পাবো না। তো তার জন্য আমি নিজেই কিনে নিয়েছিলাম মুরগিটাকে। তো 2300 প্লাসের মুরগিটা আমি নিয়ে নিয়েছিলাম, আর যে পেমেন্টটা ঠিকঠাক ছিল কোম্পানি থেকে হয়েছিল। তো চিক্স অবস্থায় তাহলে তুমি একটা কাজ করতে পারো, তুমি কিন্তু তোমার ইকে ইলেকট্রোলাইট পাউডার বা ইলেকট্রোলাইট সি যেটা বলে, তো এই ধরনের মানে মেডিসিন দিতে পারো, যাতে করে ডিহাইড্রেশনটা কম খান, জল কম খাওয়ানোর কারণে ডিহাইড্রেশন হতে পারে, অতিরিক্ত পরিমাণে গ্যাস হওয়ার কারণে ডিহাইড্রেশন হতে পারে। তো সেই কারণে আমি বলবো যে তুমি সবার প্রথম যেটা করবে সেটা হলো দুপুরের দিকে অবশ্যই হয় নুন চিনির জল দেবে, নাহলে ইলেকট্রোলাইট সি এই জাতীয় মেডিসিনগুলো দেওয়ার চেষ্টা করো। আর নইলে পানির জলটা তো সবাই অ্যাভেলেবেল দিতে পারবে। 17 দিনে 500 গ্রাম ঠিক আছে কি? 17 দিনে 500 গ্রাম বডি ওয়েট কিন্তু ঠিক নেই। শীতকালের দিনে 14 দিনে 500 গ্রাম বডি ওয়েট হয়ে যায়। যদি এখন প্রচণ্ড ঠান্ডা, তবুও বলবো শীতকালে কিন্তু 14 দিনে তোমার 500 গ্রাম বডি ওয়েট চলে আসে। 24 দিনে 1 কেজি 60 গ্রাম। দ্রুত ওজন আনতে পারবো বলুন। তো তুমি দ্রুত ওজন আনার জন্য তুমি AD3 গ্রুপের মেডিসিন খাওয়াতে পারো, বা আমি বলবো যেহেতু 24 দিন বয়স, মুরগির হাড়ের গঠনটাও ঠিকঠাক হবে, মুরগির ক্যালসিয়ামের চাহিদাটাও পূরণ হবে, তুমি ওসমিন খাওয়াতে পারো। ওসমিন খাওয়ালে কিন্তু মুরগির বডি ওয়েটটা খুব তাড়াতাড়ি গ্রো করে, আর তার সাথে সাথে মুরগির পায়ের গঠন বলো বা মুরগির হাড়ের গঠন, তাছাড়া ডানা পালকটা সমস্ত কিছুই কিন্তু খুব ভালোভাবে সুগঠিত হয়। এর ফলে মুরগির কিন্তু ওয়েটটাও খুব তাড়াতাড়ি বাড়ে। তো ওসমিন খাওয়াতে পারো। আর তাছাড়া AD3 গ্রুপের যে কোনো মেডিসিন খাওয়াতে পারো। আমাদের তো ভিটামিন তো অনেক রকমের ভিটামিন আছে, তবে বলবো জিপ্রোমিন বা অন্য কোনো গ্রোথ প্রমোটার 24 দিন বয়সে খাওয়ানোটা উচিত নয়, কারণ 24 দিন বয়সে তুমি যদি ওই ধরনের গ্রোথ প্রমোটার খাওয়াতে যাও সেক্ষেত্রে কিন্তু মুরগির ঠান্ডা এসে যাবে। তো এর জন্য তুমি AD3 গ্রুপের কোনো মেডিসিন খাওয়াতে পারো। তো সেক্ষেত্রে বনিসল খাওয়াতে পারো, ট্রেসভেল খাওয়াতে পারো, ভাইমিলাল খাওয়াতে পারো। আর সবথেকে যেটা মানে ভালো বিষয় সেটা হলো তুমি যে কোনো AD3 গ্রুপের মেডিসিন খাওয়ালে কিন্তু মুরগির ঠান্ডা লাগার টেন্ডেন্সিটা অনেক কম থাকবে। তো এর জন্য 24 দিন বয়সের পর থেকে আমি মনে করি যে AD3 গ্রুপের মেডিসিনটাই কিন্তু গ্রোথ প্রমোটার হিসাবে সবথেকে ভালো। এবার 35 দিন বয়সের পর তুমি আলট্রাটিএম বা জিপ্রোমিন এগুলো ব্যবহার করতেই পারো। তো এগুলোতে তখন কিন্তু সেরকমভাবে তোমার ঠান্ডা লাগার রিস্কটা থাকবে না। 17 দিনে 500 কি করা যাবে? তো এক্ষেত্রে দেখো ফিড কম খাচ্ছে কিনা, তাহলে ফিডটা সাফিসিয়েন্ট খাওয়াও। যদি ফিড সাফিসিয়েন্ট খাচ্ছে অথচ বডি ওয়েটটা ঠিকঠাক মতো আসছে না, তো সেক্ষেত্রে যে কোনো রকমের AD3 গ্রুপের একটা মেডিসিন দাও। তো এটা কিন্তু জলেই দিতে পারো। অভিজিৎ চৌড়া, ধন্যবাদ, ধন্যবাদ ভাই তোমাকে। যে সমস্ত মুরগিগুলো দেখবে অপুষ্টিতে ভুগছে বা যে সমস্ত মুরগির মানে রক্তাল্পতা আছে, বা দেখবে অনেক অনেক মুরগি আছে যে এক একটা লটে দেখা যায় কি মুরগির ডানা পালক প্রচণ্ড পরিমাণে উস্কো খুস্কো হয়ে আছে, মুরগিটা একদম লালচে গোচের না হয়ে মানে মুরগির বডিটা অনেক সময় লাল রঙের হয়ে থাকলে সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে মুরগিটা একদম মানে পুষ্টল মুরগি আছে। কিন্তু অনেক সময় দেখা যায় মুরগিটা অনেক সাদা ফ্যাকাশে মানে গায়ের রঙটা হয়ে গেছে, সেই সময় বুঝতে হবে মুরগিটারও কিন্তু মানে রক্তাল্পতা আছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের একটা কথা বলতে পারি, সেক্ষেত্রে তোমরা ডেক্সোরেঞ্জ খাওয়াতে পারো। ডেক্সোরেঞ্জটা কিন্তু রক্তাল্পতাটাও মানে ভিটামিনেরও কাজ করে, রক্তাল্পতাও মুরগির কমায়। অনেক সময় মুরগির শরীরে রক্তের অভাবে কিন্তু মুরগি ফ্যাকাশে বর্ণের হয় এবং মুরগির বডি ওয়েট একদম আসতে চায় না। তো সেক্ষেত্রে মানে যে সমস্ত লক্ষণগুলো প্রকাশ পাবে সেটা হলো মুরগির গায়ের রঙটা সাদা সাদা হয়ে থাকবে, আর মুরগির ডানা পালকটা উস্কো খুস্কো হয়ে থাকবে, আর শরীরের যে গঠন, হাত পায়ের যে গঠন, মুরগির ডানা পালক বলো বা পায়ের যে গঠন সেটা অনেকটা শুষ্ক গোছের থাকবে। তো সেক্ষেত্রে বুঝতে হবে মুরগিটা রক্তাল্পতায় ভুগছে। তো সেক্ষেত্রে যেমন ডেক্সোরেঞ্জে কাজ হয়, ঠিক তেমনই তোমরা যদি আমাদের যে আশেপাশের ছোট ছোট জলাশয় আছে সে তার ধারে দেখবে বা জমির গায়ে দেখবে যে কুলেখাড়া নামক একটা যে গাছ জন্মায়, সেই গাছটা কিন্তু কাঁটা জাতীয় গাছ একটা। তো সেই গাছটাকে যদি আমরা ঘরে নিয়ে এসে ভালোভাবে মিক্সিতে বেটে তার রসটা খাওয়াই বা সেদ্ধ করে তার জলটা খাওয়াই, এগুলো কিন্তু ভীষণ ভালো উপকারী এবং এগুলো মানে এক একটা ঘরোয়া রেমেডি কিন্তু খুব ভালো মুরগির কাজ করে। তো এক্ষেত্রে মুরগি যদি ঠান্ডা থাকে সেক্ষেত্রে বলবো তোমরা ফিডের সাথে মাখিয়ে খাওয়াতে পারো এই যে কুলেখাড়ার জলটা, বা যদি কেউ মনে করো যে এগুলো পারবে না সেক্ষেত্রে ডেক্সোরেঞ্জ খাওয়াতে পারো, ডেক্সোরেঞ্জও কিন্তু খুব ভালো কাজ করে। আর তোমাদের ছোট বয়স থেকে মুরগির ডিহাইড্রেশন হচ্ছে কিনা সেগুলো তো তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো তোমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা না থাকলেও আমি তোমাদেরকে কিছু সিমটম বলে দিই যেগুলোর মাধ্যমে তোমরা বুঝতে পারবে ব্রুডিংয়ে মুরগি গ্যাস খাচ্ছে কিনা বা মুরগির ডিহাইড্রেশন হচ্ছে কিনা। মুরগির যদি ব্রুডিংয়ে ডিহাইড্রেশন হয় সেক্ষেত্রে দেখবে মুরগি কিন্তু ঘামছে বা ভিজে যাচ্ছে। সেক্ষেত্রে বিশেষ করে তোমরা তো গায়ের ওপরের দিকটা বুঝতে পারবে না, মুরগির বুকের নিচের দিকে দেখবে যে ডানা পালকগুলো সেগুলো অনেক ভেজা ভেজা অবস্থায় এবং সেগুলো একদম জড়ো জড়ো অবস্থায় আছে। সেক্ষেত্রে তোমাকে বুঝতে হবে যে মুরগিটার মধ্যে ডিহাইড্রেশনের শিকার হচ্ছে। আর তাছাড়া মুরগি ডিহাইড্রেশনের শিকার হলে মুরগি অতিরিক্ত পরিমাণে জল পান করে, আর সেই জলটা কিন্তু শরীরে ধারণ করতে পারে না, পরবর্তীকালে সেই জলটা কিন্তু লোমকূপের মাধ্যমে বা পায়খানার মাধ্যমে কিন্তু বেরিয়ে যায়। এর ফলে দেখা যায় কি ডিহাইড্রেশনের শিকার হলে মুরগির লিটারটা প্রচুর পরিমাণে নষ্ট করছে, প্রচুর পরিমাণে লিটারটা খারাপ হচ্ছে। আর এ কারণে অনেকে বলেন যে 4 দিন 5 দিন বয়সী মুরগি, অথচ আমি ব্রুডিংয়ের লিটার রাখতে পারছি না, লিটারটা প্রচণ্ড পরিমাণে কাদা হয়ে যাচ্ছে। এই ডিহাইড্রেশন কিন্তু লিটারটা কাদা করবে। তো সেক্ষেত্রে মুরগিটা যে অতিরিক্ত জল পান করছে সেক্ষেত্রে সেই জলটা সে বার করবে কোন দিকে, সে হয় পায়খানার মাধ্যমে বার করবে, না হলে গায়ের লোমকূপের মাধ্যমে বার করবে। তো সেক্ষেত্রে তোমাকে সতর্ক হতে হবে। মুরগি প্রতিনিয়ত উঠিয়ে মানে ব্রুডিংয়ের প্রত্যেকটা মুরগিকে বা এক একটি মুরগিকে এক একটি ব্রুডিং থেকে 2-4টা করে মুরগি তুলবে, তুলে দেখবে বুকের নিচের দিকে যে ডানা পালকগুলো বা বুকের নিচের দিকে যে রোমগুলো থাকবে সেগুলো মানে ভিজে যাচ্ছে কিনা, তাহলে সেক্ষেত্রে বুঝতে পারবে যে মুরগিটা ডিহাইড্রেশনের শিকার হচ্ছে। আকাশ অক্ষয় সিংহ, এই ঠান্ডায় কি লিভার টনিক দেব? এই ঠান্ডায় ঠান্ডার সাথে লিভার টনিক দেওয়ার ভাই কোনো সম্পর্ক নেই। লিভার টনিক তুমি ফিডের সাথে মাখিয়ে দিলে যে কোনো লিভার টনিক দিতে পারো, তবে আমি বলবো টক্সল, বোটন এই ধরনের লিভার টনিকগুলো কিন্তু সব থেকে ভালো, বেস্ট।
অনেক সময় দেখা যায় অল্প টাকায় মানে লিভার টনিক পাওয়া যায়, খুব মোটামুটি 120-30 টাকা বা 150 টাকা লিটারের মধ্যে যে সমস্ত লিভার টনিকগুলো পাওয়া যায় সেগুলো অ্যাকচুয়ালি গুড় জলের কাজ করে। মানে গুড় জল খাওয়ালে যে কাজটা করবে ওই ধরনের লিভার টনিক খাওয়ালেও সেই ধরনের কাজই করে। কিন্তু তুমি যখন 300-350 টাকা লিটার দিয়ে তুমি যখন ব্রোটন বা টক্সল খাবে সেটা কিন্তু হাফ লিটারেই তোমার সেই কাজটা করবে। আর যখন তুমি লিভ 52 এই জাতীয় মানে 150 বা 120 টাকার মধ্যে যে সমস্ত কমের লিভার টনিকগুলো আছে সেগুলো তুমি দেখবে যে এই ব্রোটন বা টক্সল 500 খাইয়ে যে কাজটা হচ্ছে ওগুলো কিন্তু 2 লিটার 2.5 লিটার খাওয়ালেও কিন্তু সেই কাজটা হবে না। তো এই জন্য লিভার টনিকটা কিন্তু একটু ভালো কোয়ালিটির লিভার টনিক খাওয়াতে হবে। অনেক সময় দেখা যেতে পারে যে বোটন বা টক্সল তোমাদের এরিয়ার মধ্যে, তোমাদের লোকালিটির মধ্যে অ্যাভেলেবেল নেই। তো অ্যাভেলেবেল যদি না থাকে সেক্ষেত্রে তোমাদের লোকালিটিতে অ্যাভেলেবেল আছে একটু হাই কোয়ালিটির লিভার টনিক যেগুলো, সেগুলো ব্যবহার করবে। সুমন্ত মুখার্জি, 1 থেকে 3 দিন চিক্স ম্যানেজমেন্ট কী করবেন? 1 থেকে 3 দিন বয়সে চিক্স ম্যানেজমেন্ট হিসাবে সবার প্রথমে বলি, ব্রুডিং ম্যানেজমেন্টটা যেটা করতে হবে সেটা হলো ব্রুডিংগুলো করতে হবে একদম ফার্মের মিডিল টার্ম জায়গায়। মাঝ বরাবর যদি ব্রুডিং করো, দুই সাইডে দুটো ব্রুডিং না করে, মানে আমরা অনেক সময় কি করি যে খুব অল্প পরিসর জায়গার মধ্যে যাতে আমরা তিরপল বা পলিথিন দিয়ে যেটা ঘিরি সেটা যাতে অল্প পরিসর জায়গার মধ্যে থাকলে হিটটা ভালো হবে, এই কারণে আমরা কি করি যে একটা মানে নির্দিষ্ট স্পেস দেখে নেটের এক সাইডে এক সাইড করে দুটো ব্রুডিং করি। তো পাশাপাশি ব্রুডিং করবে না, ব্রুডিং করতে হবে একদম ফার্মের মিডিল টার্ম বরাবর, যাতে করে দুই সাইডের যে ঠান্ডা বাতাস সেটা কোনোভাবে ব্রুডিংয়ের মুরগির মধ্যে অনুভূত না হয়। তো ব্রুডিংটা এভাবে করতে হবে। ব্রুডিংয়ের লিটারটা সবসময় একটু বেশি পরিমাণে দিয়ে রাখবে, যাতে করে মুরগি তোমার অতিরিক্ত লিটার দিলে অন্তত পক্ষে 3-4 ইঞ্চি যদি লিটার দাও সেক্ষেত্রে কিন্তু মেঝের যে ঠান্ডাটা, মাটির যে ঠান্ডাটা সেটা কিন্তু মুরগির অনুভূত হবে না। তো এর ফলে এই বিষয়টা লিটারটা একটু মোটা দিতে হবে। আচ্ছা, প্রথম দিন অবশ্যই করে পেপার ফিডিংটা করাবে। পেপার ফিডিং কিন্তু 24 ঘন্টা করানোর চেষ্টা করবে। তবে সেই বিষয়ে একটা বিষয় বলে রাখি, পেপার ফিডিং 24 ঘন্টা করাতে হবে তার মানে এটা নয় যে তোমার পেপারটা ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে, তার উপরে আবার পেপার দিলে, দিয়ে তারপরে এইভাবে তুমি 24 ঘন্টা পর্যন্ত নতুন পেপার চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে চললে, সেক্ষেত্রে কিন্তু লিটারের মধ্যে মানে পেপারটার মধ্যে অতিরিক্ত পরিমাণে অ্যামোনিয়ার গ্যাস হবে। তো সেক্ষেত্রে মুরগি গ্যাস খেতে পারে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে যে পেপার দেবো যেটা, সেটা অবশ্যই করে চেষ্টা করতে হবে ভিজে পেপারের উপর আরেকটা পেপার চাপাবো না, ভিজে পেপারটা তুলে ফেলে দিয়ে আবার শুকনো পেপার দেবো। আচ্ছা, এভাবে করতে হবে। আর 1 থেকে 3 দিন অবশ্যই পেপার তুলে দেওয়ার পর টায়ার ফিডার তো রাখতেই হবে, যাতে টায়ার ফিডিংটা কিন্তু মাস্ট। মুরগি যত টায়ার ফিডিং করবে সেক্ষেত্রে কিন্তু মুরগি ছোট বড় হওয়ার টেন্ডেন্সিটা কম হবে। আচ্ছা, ব্রুডিংয়ের মধ্যে জলের জায়গা খাবারের জায়গা সাফিসিয়েন্ট দেবে, কারণ সাফিসিয়েন্ট জলের জায়গা খাবারের জায়গা না দিলে সেক্ষেত্রে কিন্তু মুরগিটা প্রথম থেকেই কিন্তু তার যে গ্রোথ, সেই গ্রোথের পথে একটা বাধা দাঁড়াবে। তো সেক্ষেত্রে অবশ্যই করে জলের জায়গা খাবারের জায়গা অন্তত পক্ষে 1000 মুরগির জন্য তোমার মানে 100 মুরগি পিছু দুটো হিসেবে দিতে হবে। আচ্ছা, ব্রুডিংয়ের যে স্পেস সেটা অতিরিক্ত বড়ও করা চলবে না, অতিরিক্ত ছোটও করা চলবে না, মোটামুটি 5 ফুট বাই 5 ফুট ব্যাসার্ধের ব্রুডিং তৈরি করতে হবে। আর প্রত্যেকটা ব্রুডিংয়ে 400 করে চিক্স নিতে হবে, অতিরিক্ত মাত্রায় চিক্স নেওয়া যাবে না। যদি 1000 মুরগি নাও সেক্ষেত্রে চেষ্টা করবে 1000 মুরগির জন্য 3টে ব্রুডিং করার, কারণ 3টে ব্রুডিং যদি 1000 মুরগির জন্য করো সেটাই কিন্তু সবথেকে পারফেক্ট এবং বেস্ট হবে। তো আমরা অনেক সময় কি করি, একটা বড় ব্রুডিং করে নিই এবং 1000 মুরগি একটা ব্রুডিংয়ের মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু মুরগি কিন্তু অতিরিক্ত জড়ো হবে, গাদাগাদি নেবে, কারণ সেখানেতে তোমার গ্যাসটা কিন্তু বেশি পরিমাণে তৈরি হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর প্রথম দিন তো অবশ্যই করে একদম হয় নুন চিনির জল কিংবা কেউ গুড় এবং সোডা দেন, তো যে যেটাই দেন, বা কেউ ইলেকট্রোলাইট পাউডারের জল দেন, যে যেটাই দেন কিন্তু মুরগিকে 24 ঘন্টার মতো বা যেদিনটা এসেছে সেদিন থেকে তার পরের দিন সকালবেলা পর্যন্ত কিন্তু মুরগিকে ORS ওয়াটারই খাওয়াতে হবে। আর তার পরের দিন থেকে মানে মুরগির একদিন বয়স থেকে রাতের দিকে অবশ্যই করে যেটা করতে হবে সেটা হলো তোমাদের একটা যে কোনো রকমের অ্যান্টিবায়োটিক দিতে হবে। বিশেষ করে ঠান্ডাটা যাতে না লাগে তার জন্য যে কোনো অ্যান্টিবায়োটিক দিতে পারো। তো সেক্ষেত্রে তোমরা নিওডক্স, ভেনডক্স এগুলো দিতে পারো। তো অ্যান্টিবায়োটিক কিন্তু অবশ্যই মাস্ট প্রথম 3 দিন দিতে হবে, যাতে মুরগির নাভি কাঁচা বলো, ঠান্ডা লাগা বলো, তো বা কুসুম না জমা বলো, এই সমস্যাগুলো যাতে না আসে তার জন্য অবশ্যই করে এটা দেবে। আর সব থেকে বেস্ট যেটা বিষয় বলবো, রাতের দিকে বারে বারে উঠে কিন্তু জলের যে জায়গা তার চারপাশে অবশ্যই করে তুমি ইয়ে দিবে।
ছোট কাঁটা আছে।